আপনারা হয়তো জানেন যে আমরা ইতিমধ্যে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করেছি, তাদের সহায়তা নিচ্ছি। আমরা তাদেরকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ Bangladesh এ যে ধরনের বিচার কার্য সম্পাদিত হয়েছে সেটার ভিত্তিতে বিদেশে যারা অর্থ পাচার করেছেন বা অর্থ আত্মসাৎ করে চলে গেছেন তাদের অর্থ কিভাবে জব্দ করা যায় সেজন্য আমরা M L A mutual legal assistance আমরা পাঠাচ্ছি। সেগুলো অগ্রগতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিয়েছি যাতে এই কাজটাকে আরও দ্রুত এগিয়ে নেওয়া যায়। তো এটাই হচ্ছে আমাদের প্রেক্ষাপট। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। তবে আমরা একটা জিনিস বলি যে আমাদের যেটা একটা সিদ্ধান্ত হয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের সেগুলোকে জব্দ করা আছে। এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে। আসলে দুই প্রকারের সম্পদ আছে এখানে। ধরুন মিস্টার এক্স, সে হয়তো মন্ত্রীও ছিল, সে হয়তো ব্যাংকের থেকে টাকা নিয়েছে। তো ব্যাংকের যে অর্থ যেগুলো ব্যাংকের থেকে নেওয়া হয়েছে লোন হিসাবে কিন্তু পরিশোধ করা হয়নি, সেই জায়গাটায় সেই টাকাটা ব্যাংকের কাছেই আমরা ফেরত দিয়ে দেবো পরবর্তীতে, যদি আমরা এটাকে জব্দ করে থাকি। যেমন তাদের শেয়ারগুলো আছে সেই কোম্পানিতে, হয়তো এস আলমের শেয়ার ধরে বা সাইফুজ্জামানের শেয়ার, সেগুলো আমরা যে ব্যাংকিং শেয়ার সেগুলোকে আমরা ব্যাংকে দিয়ে দিব, কারণ এটা তো ব্যাংকেরই প্রাপ্য। ব্যাংকের এটা হচ্ছে ব্যাংকের অর্থ তারা আত্মসাৎ করেছে, কাজেই সেইখানে তার ক্ষতিপূরণ সেখানে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে তারা আবার অন্যভাবে অর্থ আত্মসাৎ করেছে, শুধু যে ব্যাংক থেকে নিয়েছে তা তো নয়। যেমন ভূমিমন্ত্রী হিসাবে অর্থ আত্মসাৎ করতে পারে, সেই অর্থগুলো তো ব্যাংকে যাবে না, সেটা সেটা সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা হবে। তো সেই জন্য আমি বলছিলাম যে দুইটা দুইভাবে ব্যবহার হবে। কিছু অর্থ যাবে যেটা ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সংশ্লিষ্ট, সেটা ব্যাংকিং ক্ষতিপূরণ হিসাবে যাবে। আর যেটা নন ব্যাংকের সাথে খুব সংশ্লিষ্ট নয় কিন্তু সম্পদ অর্জন করা হয়েছে বিভিন্ন অসৎ উপায়ে, সেগুলো মানুষের কল্যাণে ব্যয় করা হবে ওই ফান্ড থেকে।